হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে এর মধ্যে কিন্তু লোডশেডিং আর গরমটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবচেয়ে ধামাকা প্রাইজে চার্জার ফ্যান নিয়ে আসলো। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। Inbox number তো শেষে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, যেটা Defender 2956P, 2956P, যেটা double battery, rechargeable fan, 9000 ampere battery and 12 volt. আর যেটা 2926 সিঙ্গেল ব্যাটারি 12 ভোল্ট, আপনি এলইডি লাইট ইউজ করতে পারবেন, হাই লো মিডিয়াম করতে পারবেন, এন্ড প্রত্যেকটা এলইডি লাইট পাবেন। আর যেটা সবচেয়ে ভাইরাল প্রোডাক্টের কথা বলবো, যেটা হাফ স্ট্যান্ড আমরা বলি, যেটা 2986 HRS, যেটা ফুললি রিমোট কন্ট্রোল। তো রিমোট কন্ট্রোলের সুবিধা হচ্ছে সরাসরি কারেন্টও চালাতে পারবেন, আপনার চার্জার চালাতে পারবেন। যেটা Defender 2986 HRS, আর ছোট বড় করতে পারবেন, যেটা হাফ স্ট্যান্ড থেকে বড় করে যদি টেবিল ফ্যান হিসেবে টেবিল ফ্যানে করতে পারবেন, ছোট করলে ছোট করতে পারবেন। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার যেটা 12 ভোল্ট 9000 এম্পিয়ার ব্যাটারি। আর 9000 এম্পিয়ার ব্যাটারি ফ্যানের আজকে স্পিড গুলো দেখাবো যে কতটা তীব্র বাতাস। আর যেমন এটা হচ্ছে 2956P, এদের first time open, high low medium, আর প্রত্যেকটা কিন্তু আপনার মুভিং হবে দেখেন, এই যে মুভিং হবে দেখেন, আর বাতাসের তীব্রতা দেখেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার যেটা লাইট হবে, এই যে এলইডি লাইটটা আপনি ইউজ করেন, ডিম লাইট হিসাবে করলে আপনার ঘরের মধ্যে এটা ইউজ করতে পারবেন। আর এটা সরাসরি আপনার ডিসি, যদি ডিসি মোড থাকে সেক্ষেত্রে আপনি উঁচু নিচু করতে পারবেন, এই যে হাই লো মিডিয়াম। তারপরে যেটা 2986 HR, এক কথা বলবো যে ফুললি ভাইরাল প্রোডাক্ট। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার মুভিং হবে। আর এগুলা কিন্তু একটা যেটা 2956P, 2986 দুইটা কিন্তু আপনি অটোমেটিক একটা করতে পারবেন, যে কারেন্ট আসলো গেল আপনার আলাদা করে সুইচ চেঞ্জ করতে হবে না। একমাত্র 26 ফ্যানটারে কিন্তু জাস্ট সুইচ করতে পারবেন, যেটা 2986। আর প্রত্যেকটা ব্যাটারির জন্য এটা হাই স্পিডে যদি থাকে, একবারে হাই স্পিডে থাকবে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 28 ঘন্টা চালবেন, যেটা 9000 এম্পিয়ার ব্যাটারি। আর যেটা 2926, এটা হাই স্পিডে থাকবে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা 14 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। যেটা 2986 ভাইরাল প্রোডাক্ট, যেটা রিমোট কন্ট্রোল, এটা হাই স্পিডে থাকবে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটানা চলবে 30 ঘন্টা। তো এটা প্রত্যেকটা কিন্তু সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তো আজকে যে কেবলটা আমি আপনাদের নিয়ে আসলাম দেখেন, যেমন 2986, আপনি সরাসরি কারেন্টও চালাতে পারবেন, যে আলাদা কোনো চেঞ্জ করতে হবে তা কিন্তু করতে হবে না। দেখেন এন্ড ফার্স্ট টাইম কিন্তু চার্জ হচ্ছে। আর এখন পাওয়ার বাটন দিলে এই যে লাইটটা দেখেন, এখন দেখেন স্পিডটা কত বেড়ে গেছে, এলইডি করতে পারবেন, টাইমার করতে পারবেন এন্ড রিমোট কন্ট্রোল। আর আজকে যে একটা ধামাকাটা প্রাইস দিব, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে একটা ধামাকা প্রাইস দেওয়া থাকবে, ধামাকা প্রাইস দেওয়ার আগে অবশ্যই একটা প্রশ্ন করতে, সুনীল ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা কি আছে? তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি। অবশ্যই যদি ডিফেন্ডার অথেন্টিক প্রোডাক্ট নেন সেক্ষেত্রে ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডারটা লিখে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে অরিজিনাল অথেন্টিক ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো আজকে যেটা ওরিয়েন্টের ধামাকাটা প্রাইস দেবে, ধামাকা প্রাইসে সীমিত সময়ের জন্য থাকবে মাত্র এটা 2956 P double battery and 9000 ampere battery, যেটা একদম মানে 3 দিনের একটা অফার থাকবে আমাদের। 3 দিনের অফার থাকবে মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে 2956 পেয়ে যাবেন 7 বছরের ওয়ারেন্টি। আর যেটা 2926 যেটা ভাইরাল প্রোডাক্ট বলবো, যেটা 12 ভোল্টের 4500 এম্পিয়ার ব্যাটারি, 5200 টাকা, সবচেয়ে কম বাজেটের মধ্যে। আর অফারটা কিন্তু 3 দিনের। আর যেটা 2956 2986 HRS remote control 5700 টাকা। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orion Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থেকে সে সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা অর্ডার করার আগে অবশ্যই যে ওরিয়ন ইলেকট্রনিক্স কিনা, তারপরে হচ্ছে নিউ মার্কেট কিনা, সুনীল ভাই আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর বিকাশের লেনদেন অবশ্যই যে কোনো যেটি নেন আপনি, এই তিনটা মডেল থেকে যেটি নেন, আগে অর্ডার কনফার্মের জন্য বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।